আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আজমাইন, আম্মাবাদ। আজ পবিত্র শবে বরাত, এরকম একটি দিন বা রাত যেটাই হোক, সবাই তো দেখলাম ইবাদতের জন্য ব্যস্ত, রাস্তাঘাটে চলাফেরা করাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। সবাই আজ এই রাতটিকে মানে উৎসবের মতন করে এটাকে পালন করে, কিন্তু এভাবে পালন করাটা জরুরি না, ঠিক আছে? আমরা নফল ইবাদত করব, আমরা যখনই নফল ইবাদত করব সেটা ফেলে দেওয়ার নয়, সেটা জমা থাকে, সেটা আল্লাহর থাকে, আল্লাহর ভাণ্ডারে থাকে জমা। কিন্তু আমরা যখন কোনো বিশেষ যে জিনিসটাকে একেবারে উৎসব বানিয়ে নিই বা এটাকে গুরুত্বপূর্ণ এমনভাবে নিজেরা তৈরি করে নিই, তখন সেটা বেদাতে যেন রূপান্তর হয়ে না যায়। শাবান মাসটি একটি বরকতময় মাস। এই মাসে এমনিতেই আমাদের নবীজি প্রচুর রোজা রাখতেন, তারপরে ইবাদত বেশি বেশি করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে বহু জাহান্নামীকে মুক্ত করে দিতেন। তারপরে এই রাতটিকে বিশেষ করে দক্ষিণ এশিয়ার এই সাইডটাতে, বাংলাদেশে তো অ্যাভেলেবেল, মানে এই রাতটাকে এত বেশি করে উৎসব মানিত করে তোলে, দেখা যাচ্ছে এবাদতের চেয়ে বেশি তার আনন্দ করে বেড়ায়। একসাথে সবাই একত্রিত হয়, নামাজ পড়ে, নামাজের ফাঁকে অনেক কিছু মানে তাদের চিন্তা ভাবনা থাকে, আজকে একটু আমরা একসাথে বসবো, আনন্দ করব, গল্প করব, তারপরে নামাজও পড়বো ফাঁকে ফাঁকে। এটাকে তারা ওরকম একটা উৎসবের রাত বানিয়ে নেওয়া হয়েছে। এবং শবে বরাতের রাত মানে বিশাল বড় রাত। এই রাতে আল্লাহ তাআলা মানুষ যা চায় তাই দিয়ে থাকেন, এরকম চিন্তা ভাবনা। এই নিয়ে আমি আরেকটি ভিডিও আগে করেছি, আপনারা দেখে থাকবেন। তাই আমরা ইবাদত করব। রাতের ইবাদত আল্লাহ পছন্দ করেন, তবে প্রথম দিকের একটা অংশ ঘুমাতে হয়, একটু তাড়াতাড়ি ঘুমাতে হয়। মধ্যরাতের ইবাদত আল্লাহ পছন্দ করেন। আমরা নিজেরাই অনেক সময় এটা করতে পারি না, নট বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক নয়, তবে করতে পারলে আল্লাহ তাআলা বিশেষ পুরস্কারে মানুষকে পুরস্কৃত করে থাকেন। তাছাড়া আমরা অনেক গুনাহ, অনেক পাপ, অনেক কিছু করে থাকি, তা আল্লাহ তাআলার ফরজ ইবাদতগুলো সঠিক সময় সব সময় করে উঠতে পারলেও ওগুলো সঠিকভাবে হয়তো হয় না, আমাদের অমনোযোগিতার কারণে বিভিন্নভাবে আমাদের অনেক গুনাহ হয়ে থাকে। তখন আমাদের এই নফল ইবাদতগুলি কাজে আসে বা আল্লাহ তাআলা এগুলি দিয়ে আমাদেরকে বদল করে দেয় এবং নতুন তারা হিসাব করে যে আল্লাহ যদি আল্লাহ কোনো কারণে রহমত করে আমাদেরকে পছন্দ করে থাকেন, তাহলে আমাদের খুঁজে নেবেন যে আমার নফল ইবাদত কোথায় আছে। এই জন্য আমরা নফল ইবাদত বেশি বেশি করব, কিন্তু সেটাকে যেন কোনো উৎসবে রূপান্তরিত করে না নেই, সেটাকে যেন বিদাতে রূপান্তর করে না নেই, এটাই হচ্ছে আমাদের উচিত।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।